কেন পিআর নিয়ে অনেকে বাধাগ্রস্ত বা চিন্তা, মানে নানা রকম চিন্তা করতেছে, এর কারণ আমার কাছে মনে হয়েছে আমরা এই 24-এর আগ পর্যন্ত স্টেটটা হিসেবে, রাষ্ট্র হিসেবে আমরা নিজেদেরকে ক্লেম করতে পারি নাই। আমরা অন্যর দ্বারা পরিচালিত হওয়ার কারণে আমাদের বিশ্বাস, যেহেতু নিজেদের জনগণের কাছে আমরা যাই নাই এবং এই অভ্যুত্থানের যে মানুষের ভিতরে একটা স্বচ্ছতা রাজনীতির ধারা আসছে, সেটাকে ফেস করার মতো আমাদের লিডারশিপ নাই। আর আমাদের লিডারশিপটা অনেক দুর্নীতিগ্রস্ত, মনে করতেছে যদি পিআর পদ্ধতিতে যাই আমি 40% ভোট দিয়ে আমি জয়লাভ করতে পারবো না, তাহলে আমাকে অন্য অন্য কোনো মাধ্যম ইউজ করে জয়লাভ করতে হবে, কষ্ট হয়ে যাবে, কারণ জনগণের প্রতিটা ভোট কাউন্ট হবে। সুতরাং লিডারশিপ যদি স্বচ্ছতা জায়গায় থাকতো তাহলে স্টেট পরিচালনা করার ক্ষেত্রে পিআর কেন, যে পদ্ধতি যাক তার সাহস থাকার কথা ছিল। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমাদের লিডারদের করাপশনের কারণে আমাদের রাষ্ট্রকে পরিচালনা করার যে মাধ্যম সেটা আমাদের ধ্বংস হয়েছে। আমি শেষ করব আমাদের নেসারাবাদ হুজুর, যারা যা কায়েদ সাহেব হুজুর বলতাম, ইউনিটি নিয়ে প্রচুর কথা বলতো। কেন জাতির আজকে যে অবস্থায় আছি, উনি বলতেন, ওনার বই পড়েছিলাম যে তিনটা লেভেলের আমাদের পিউরিফিকেশন দরকার, আত্মশুদ্ধি দরকার। একটা ব্যক্তি লেভেলে শায়েখ মাধ্যমে, সমাজে মসজিদের মাধ্যমে, রাষ্ট্রের রাজনীতি পিউরিফিকেশন দরকার। রাজনীতির পিউরিফিকেশন করবেটাকে সেটা নিয়ে আমি খুব শঙ্কিত, কারণ আমাদের এমন কোনো মুরব্বী লিডারশিপ নাই বা মডেল লিডারশিপ নাই যারা আমাদেরকে দেখিয়ে দিবেন যে কীভাবে লিডারশিপ দেখে রাষ্ট্রকে সংরক্ষণ করতে হয়, টিকে রাখতে হয়। রাষ্ট্র আছে, লিডারশিপ এখানে আছে, মাঝে হলো পদ্ধতি, ইনস্টিটিউশনস। আজকে আমরা কি করতেছি, ইনস্টিটিউশনগুলো রিফর্মের কথা বলতেছি, যে ইনস্টিটিউশন আমাদেরকে ইলেকশন করে একটা স্বচ্ছ লিডারশিপ দিবে। খেয়াল করেন, স্টেট, লিডারশিপ, মাঝে ইনস্টিটিউশনস, সেই ইনস্টিটিউশনগুলোই সমস্যা, যেটার কারণে আমাদের ইলেকশন পদ্ধতি সমস্যা হচ্ছে, মাল্টি লেভেল প্রবলেমস আসে। আমাদের বিশ্বাস আমরা পিআরকে একটা ভালো অপশন ধরে এবং অন্য অন্য গত যে পদ্ধতিগুলো আছে সেগুলোর কোন কোন জায়গায় সমস্যা, সেগুলো যে সুন্দর টেবিল ডিসকাশন হচ্ছে, আরও পিওরলি ডিসকাশন দিয়ে শেষ হবে না, এটা ডেপথে যাইতে হবে। কোনটা কোনটা প্রবলেম, তিনটা প্রবলেম আইডেন্টিফাই করছেন, এর বাইরেও আছে। সাপোজ আপনি আমার এলাকায় পিআর পদ্ধতি দিলেন, কিন্তু আমি 20টা কেন্দ্রে দখল করে ভোট লাগাই দিলাম, জাতীয় পর্যায়ে এটা কাউন্ট হবে না? হবে তো। তাহলে তো আমার এলাকায় আমি আবার জিতে গেলাম। তাহলে পিআর পদ্ধতি আপনি যে মিক্স পদ্ধতি সেখানেও তো আছে। তার মানে সামষ্টিকভাবে আরও চিন্তা করতে হবে যে শুধু পিআর দিয়েও কি রক্ষা করা যাবে আমাদের ভোটগুলো কাউন্ট করার ক্ষেত্রে? যদি আপনি যেটা বলেন যে আপনার ইনস্টিটিউশন ফাংশন করে না, পুলিশ নিউট্রাল, সব ভোট বাইরে দিয়েছি সিল আমার এলাকায়, তো এটা আমরা একটু চিন্তা করে রাষ্ট্র হিসেবে আমাদেরকে অবশ্যই পিআরকে একটা গুড অপশন ধরে ডিসকাশনের মুড আগা যেতে পারে এবং আগামী দিনে Bangladesh এর শাসন ব্যবস্থার একটা পরিপূর্ণ পরিবর্তন আসবে এবং সুন্দর একটা শাসন আসবে, যেটা জুলাই চেতনা বা জুলাই সনদ আমাদেরকে দিবে। সেই বিশ্বাস রেখে আমার কথা শেষ করতে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুক্রিয়া।
ইউরোপিয়ান রাষ্ট্রগুলোর মধ্যে প্রায় 30 বছর ধরে যুদ্ধ হয়েছিল, তারপরে তার একটা ট্রিটি করছে, ট্রিটি অফ ওয়েস্টফেলিয়া বলা হয়। এটার পর থেকে মানে তা ধরেন যে ইউরোপের সনদ, এই ইউরোপের সনদ করার পরেই দেখা গেছে ইউরোপ পৃথিবীতে রাইজ করা শুরু করে এবং তারা সারা পৃথিবীর নেতা হয়ে যায়। আপনারা দেখেছেন যে মদিনাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যাওয়ার আগে প্রায় আমাদের 200 বছর ধরে, এবং আমরা শুনেছি যে 50-100 বছর ধরে আওস এবং খাজরাজদের মধ্যে যুদ্ধ ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, একটা মদিনায় সনদ করলেন, এরপর মদিনা বিশ্বের প্রাণকেন্দ্র হয়ে গেল। কিন্তু ভেরি আনফর্চুনেট, 47 সাল থেকে শুরু করে আজকে পর্যন্ত প্রায় 78 বছরে Bangladesh এর কোনো সনদ হইল না। যে সনদটা হওয়ার কথা ছিল রাষ্ট্র পরিচালনা বা রাষ্ট্রের শাসন কাঠামোর পরিচালনার সনদ, যেটা এই 2000 শহীদের বিনিময়ে 24 সালে এসে আমাদের জন্য একটা মোমেন্টাম তৈরি হয়েছে। এখন আলোচনা যেটা আজকে তৈরি হয়েছে সেটা হচ্ছে আমরা কোন পদ্ধতিতে ম্যাক্সিমাম ডেমোক্রেটিক রিপ্রেজেন্টেশন আমরা নিয়ে আসতে পারবো। ডেফিনেটলি বাই এনি ডেফিনেশন, আমি পলিটিক্যাল সায়েন্সের ছাত্র হিসেবে আমি বলতে পারি যে PR definitely a good option, এটার কোনো বিকল্প নাই। যে আপনারা যদি purely every vote is counted, সব ভোট যদি আপনি কাউন্টেড করতে চান তাহলে অবশ্যই পিআর একটা ফ্যান্টাস্টিক পদ্ধতি। 2 নম্বর হলো পৃথিবীতে যত জায়গায় পিআর হয়েছে সেখানে সে রাষ্ট্রের একটা মানে প্রেক্ষাপট, কনটেক্সট, সেই অনুযায়ী লোকজন, আচরণ, শিক্ষাগত সবগুলো মিলাই কিন্তু সে অঞ্চলের পদ্ধতিটা তৈরি হয়েছে। আজকে যেটা সুন্দর একটা মিক্স পদ্ধতি এখানে প্রস্তাব করা হয়েছে, আমি দেখলাম যেটা ফ্যাসিনেটিং, খুবই চমৎকার। এটা নিয়ে আলোচনা হতে পারে কিভাবে এটা এক্সিকিউট করা যেতে পারে। তবে জাতি হিসেবে যেহেতু আমরা একবারে পরিবর্তন হতে পারবো না, আমি সাইফুল হক ভাইয়ের সাথে অবশ্যই পার্সিয়ালি এগ্রিড যে আমাদের উচ্চকক্ষটা ডেফিনেটলি তো কনফার্ম করা উচিত। তারপরে এখানে কি একবারে সবগুলো করা উচিত না আংশিক করা উচিত সেটা নিয়ে আরও আলোচনা ডিসকাস করে করে আমাদের জাতির মানস গঠন তৈরি করা উচিত যে পিআরটাকে আমরা কিভাবে এস্টাবলিশ করতে পারি। এখন আসি কেন পিআর নিয়ে অনেকে বাধাগ্রস্ত বা চিন্তা মানে নানা রকম চিন্তা করতেছে। এর কারণ আমার কাছে মনে হয়েছে আমরা এই 24-এর আগ পর্যন্ত স্টেটটা হিসেবে, রাষ্ট্র হিসেবে আমরা নিজেদেরকে ক্লেম করতে পারি নাই। আমরা অন্যর দ্বারা পরিচালিত হওয়ার কারণে আমাদের বিশ্বাস, যেহেতু নিজেদের জনগণের কাছে আমরা যাই নাই এবং এই অভ্যুত্থানের যে মানুষের ভিতরে একটা স্বচ্ছতা রাজনীতির ধারা আসছে সেটাকে ফেস করার মতো আমাদের লিডারশিপ নাই। আর আমাদের লিডারশিপ অনেক দুর্নীতিগ্রস্ত, মনে করতেছে যদি পিআর পদ্ধতিতে যাই আমি 40% ভোট দিয়ে আমি জয়লাভ করতে পারবো না, তাহলে আমাকে অন্য অন্য কোনো মাধ্যম ইউজ করে জয়লাভ করতে হবে, কষ্ট হয়ে যাবে, কারণ জনগণের প্রতিটা ভোট কাউন্ট হবে। সুতরাং লিডারশিপ যদি স্বচ্ছতা জায়গায় থাকতো তাহলে স্টেট পরিচালনা করার ক্ষেত্রে পিআর কেন, যে পদ্ধতি যাক তার সাহস থাকার কথা ছিল। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমাদের লিডারদের করাপশনের কারণে আমাদের রাষ্ট্রকে পরিচালনা করার যে মাধ্যম সেটা আমাদের ধ্বংস হয়েছে। আমি শেষ করব আমাদের নেসারাবাদ হুজুর, যারা যা কায়েদ সাহেব হুজুর বলতাম, ইউনিটি নিয়ে প্রচুর কথা বলতো। কেন জাতির আজকে যে অবস্থায় আছি, উনি বলতেন, ওনার বই পড়েছিলাম যে তিনটা লেভেলের আমাদের পিউরিফিকেশন দরকার, আত্মশুদ্ধি দরকার। একটা ব্যক্তি লেভেলে শায়েখ মাধ্যমে, সমাজে মসজিদের মাধ্যমে, রাষ্ট্রের রাজনীতি পিউরিফিকেশন দরকার। রাজনীতির পিউরিফিকেশন করবে এটাকে, সেটা নিয়ে আমি খুব শঙ্কিত, কারণ আমাদের এমন কোনো মুরব্বী লিডারশিপ নাই বা মডেল লিডারশিপ নাই যারা আমাদেরকে দেখিয়ে দিবেন যে কীভাবে লিডারশিপ দেখে রাষ্ট্রকে সংরক্ষণ করতে হয়, টিকে রাখতে হয়। রাষ্ট্র আছে, লিডারশিপ এখানে আছে, মাঝে হলো পদ্ধতি, ইনস্টিটিউশনস। আজকে আমরা কি করতেছি, ইনস্টিটিউশনগুলো রিফর্মের কথা বলতেছি, যে ইনস্টিটিউশন আমাদেরকে ইলেকশন করে একটা স্বচ্ছ লিডারশিপ দিবে। খেয়াল করেন, স্টেট, লিডারশিপ, মাঝে ইনস্টিটিউশনস, সেই ইনস্টিটিউশনগুলোই সমস্যা, যেটার কারণে আমাদের ইলেকশন পদ্ধতি সমস্যা হচ্ছে, মাল্টি লেভেল প্রবলেমস আসে। আমাদের বিশ্বাস আমরা পিআরকে একটা ভালো অপশন ধরে এবং অন্য অন্য গত যে পদ্ধতিগুলো আছে সেগুলোর কোন কোন জায়গায় সমস্যা, সেগুলো যে সুন্দর টেবিল ডিসকাশন হচ্ছে, আরও পিওরলি ডিসকাশন দিয়ে শেষ হবে না, এটা ডেপথে যাইতে হবে। কোনটা কোনটা প্রবলেম, তিনটা প্রবলেম আইডেন্টিফাই করছেন, এর বাইরেও আছে। সাপোজ আপনি আমার এলাকায় পিআর পদ্ধতি দিলেন, কিন্তু আমি 20টা কেন্দ্রে 20টা কেন্দ্রে দখল করে ভোট লাগাই দিলাম, জাতীয় পর্যায়ে এটা কাউন্ট হবে না? হবে তো। তাহলে তো আমার এলাকায় আমি আবার জিতে গেলাম। তাহলে পিআর পদ্ধতি আপনি যে মিক্স পদ্ধতি সেখানেও তো আছে। তার মানে সামষ্টিকভাবে আরও চিন্তা করতে হবে যে শুধু পিআর দিয়েও কি রক্ষা করা যাবে আমাদের ভোটগুলো কাউন্ট করার ক্ষেত্রে? যদি আপনি যেটা বলেন যে আপনার ইনস্টিটিউশন ফাংশন করে না, পুলিশ নিউট্রাল, সব ভোট বাইরে দিয়েছি সিল আমার এলাকায়, তো এটা আমরা একটু চিন্তা করে রাষ্ট্র হিসেবে আমাদেরকে অবশ্যই পিআরকে একটা গুড অপশন ধরে ডিসকাশনের মুড আগা যেতে পারে এবং আগামী দিনে Bangladesh এর শাসন ব্যবস্থার একটা পরিপূর্ণ পরিবর্তন আসবে এবং সুন্দর একটা শাসন আসবে, যেটা জুলাই চেতনা বা জুলাই সনদ আমাদেরকে দিবে। সেই বিশ্বাস রেখে আমার কথা শেষ করতে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুক্রিয়া।